আমি একটা প্রবাসী বন্ধু চাই। আমি গ্রামের একটি সহজ সরল মেয়ে। আমি চাই তো আমার হাজবেন্ড বাহিরে থাকবে প্রবাসে। শুনছি, আমি আমার বান্ধবীদের কাছে শুনছি আর অনেক লোকের কাছে শুনছি প্রবাসী ছেলেরা নাকি অনেক ভালো হয়, বউকে অনেক আদর করে, টেক কেয়ার করে। এর জন্য বলতেছি যে আমার একজন প্রবাসী বন্ধু দরকার। যদি ওইরকম কেউ থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমি দেশে বিয়ে করতে চাই না, কারণ দেশের ছেলেগুলো অনেক ফট, এর জন্য। কারণ দেশে সব ছেলেরাই ফট না, কিছু কিছু ছেলেরা ভালো আছে, কিন্তু ওইরকম খুঁজতে গেলে মন করেন কি আর বলবো দুঃখের কথা, ওইরকম খুঁজতে খুঁজতে মনে করেন আমার বয়সই যে 22 বছর চলে, তো আমি আর চাইতেছি না যে আমি আর কাউকে খুঁজি। এর জন্য বলতেছি যে আমার প্রবাসী একজন বন্ধু দরকার। তো প্রবাসী একজন বন্ধু যদি দরকার হয় তাহলে আমার ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখেন। তো বলতেছি যে একটা লাইক করবেন, আর কোথা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন নিচে কমেন্টে জানাবেন। দেখেন একটা শেয়ার অপশন আছে, আর শেয়ার অপশন তিনবার ক্লিক করবেন। তিনবার ক্লিক করলে দেখেন আমার ইমো নাম্বার পাবেন, আর ইমো নাম্বার আমার সাথে অডিও করে ভিডিও করে দৌড়ে কথা বলতে পারবেন।
আপনার নাম কি?
আমার নাম দিশা।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার এই গ্রামের বাড়ি হচ্ছে রাজশাহী।
রাজশাহী থেকে আপনি এখানে আসছেন।
হ্যাঁ,
আপনার সাথে যোগাযোগ মানে এখানে আসার যোগাযোগটা কি করে দিয়েছিল আপনাকে?
এখানে যোগাযোগটা বলছে আমার এক বান্ধবী, সে আবার অনলাইনে কাজ করে। তো বলছে যে শোনো দিশা, তোমাকে একটা কথা বলি, যেহেতু তুমি এত 22 বছর চলে তুমি এত বিয়ে শাদী করো নাই, আর তোমার ওইরকম মানে কাউকে পছন্দ হইতেছে না, তো প্রবাসী ছেলে চাও। তো বললাম যে তাহলে তুমি করো, অনলাইনে আসো, অনলাইনে এসে সবার লাগে কথা বলো, কথা বলে দেখো যে ওরকম কোনো প্রবাসী ছেলে পাও কিনা, যদি পাও তাহলে বিয়ে করে নাও।
আপনি কি আগে পরে এইরকম কোনো কিছু কাজ করছিলেন অনলাইনে? আপনার মনের মানুষ বা চাওয়ার জন্য কোনো জায়গায় গেছিলেন বা কোথাও কি করছিলেন?
না ভাইয়া, আমি অনলাইনে কখনো আসিনি, এই প্রথম আইসি। আর যদি আগে পরে কখনো আসতাম তাহলে নিশ্চয়ই বুঝতে পারতেন যে তাহলে আমি এতদিন আর এভাবে থাকতাম না, নিশ্চয়ই বিয়ে শাদী করে হাজবেন্ডকে নিয়েই আসতাম, তাই না?
আচ্ছা, তো এখন আগে পরে যদি এরকম কিছু করেন, আপনি কি অনলাইনে কেউ বিয়ে শাদী করছে, মনের মানুষ পাইছে, কেউ কি সুখী হয়েছে, এরকম কি আপনার দেখা আছে কোনো জায়গায়?
এরকম মনে করেন আমি দেখিনি, তো মনে করেন আমার বান্ধবী, যে আমার ক্লোজ বান্ধবী, সে আমার বলছে যে দেখো আমি তো অনলাইনে কাজ করি, তো মনে করো অনলাইনে কাজ করতে গেলে অনেক কিছু দেখি যে কতজনে এরকম অনলাইনে বিয়ে শাদী করেছে, তো তুমি একটা করে দেখো হয় কি না। পরে আর চেষ্টা করলে তাহার মিথ্যা না, যে চেষ্টা করে দেখি যদি সফলতা হতে পারি। এর জন্য বলতেছি যে আমি আজকে অনলাইনে আইছি, দেখি যদি ভাগ্যের চরে একটা হয়ে যায় তাহলে তো আমারই ভালো, তাই না?
কিন্তু আপনার তো দরকার একটা প্রবাসী, না?
হুম।
বাংলাদেশের তো হবে না।
না না না, বাংলাদেশি ছেলেদের আমি চাই না, কারণ বাংলাদেশি ছেলেরা যদি চাইতামই তাহলে অনেক আগে বিয়ে করতাম, আর এখনও আনমেরিড থাকতাম না। আমি চাইতেছি ভালো একটা প্রবাসী ছেলে, যে আমাকে বুঝতে পারে, ভালোবাসতে পারবে।
আচ্ছা, তো বয়সটা কীরকম হতে হবে?
ধরেন দেশের ছেলেগুলোর বয়সটা একটু কমই থাকে, কারণ প্রবাসী যারা থাকে ওরা মনে করেন বাড়িতে থাকে, প্রবাসী থাকে, সব মিলে দেখান যায় এই মনে করেন ৩৫ থেকে ৪০ বয়স হয়ে যায় তাদের বিয়ে শাদী কিচ্ছু করে না। আমি ওইরকম একটা ছেলে চাই যে আমাকে সারাক্ষণ ভালোবাসবে, বুঝবে। আর প্রবাসী ছেলেদের একটু ভালোবাসা বেশি থাকে, কারণ ওরা যেমন কোনো বয়স্ককালে বিয়ে করে, ওরা বউয়ের মর্যাদা বোঝে। ওই মনে করেন এক যারা কি গ্রামের ছেলেরা থাকে ওরা এক বছরে যে ভালোবাসা না দেয়, প্রবাসে যারা থাকে ওরা মনে করে ২ মাসে ৩ মাসে ছুটি নেয়, তাতে ডাবল ভালোবাসা দেয়। তা আমি চাইতেছি যে ওইরকম একজনই দরকার আমার লাইফে।
তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে তারা?
ভাইয়া আমার সাথে যোগাযোগ করতে গেলে দেখেন আমার একটা এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, শেয়ার অপশনে যাবেন, শেয়ার অপশনে গেলে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, আর ওখান থেকে আমার সাথে কথা বলতে পারবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া।